প্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম দেশদেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে চ্যানেলের পক্ষ থেকে আমি শুকরান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন দর্শক আজ আমি গতকাল উপস্থিত করছি আজিম অবস্থান করছি নাটোর জেলার গোদাশপথনার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্য খবারে মাহফুজ ভাই দীর্ঘতিন যাবত বেশ বিশ্বয়তন স্কুল কয় বিক্রয় এবং সাগল লোন পন সাথে জড়িত বর্তমান মাহফুজ ভাই বাণিজ্য খবারে কোন কোন জাতের সাগলের কালশস্য চন আজকে দেখাবো তার আগে মাহফুজ ভাই সাথে

তো সেক্ষেত্রে এটা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা পাঠার বাচ্চাটা ভাইয়া এ পাঠার বাচ্চাটা উনি রাইখে দিছে পাঠার বাচ্চাটা বিক্রি করবে না জি জি ওনার খামারের বিডার রাখবে দুধ খাওয়ানে ব্যস্ত জি ভাই দামটা কেমন আছে মাস দামটা কোনো দর্শক কে তা জানি না অনলি 16500 টাকা দাম নিল অনলি পুরো 16500 জি ভাই খরচ থাকছে তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিবে এই বাচ্চার দাম দেখেন কয়েকদিন পরে বাচ্চা কিনতে গেলে মেলা টাকা দাম লাগবে ভাই জি ভাইজান জি ভাই কি দেখাবেন এটা বিটেল

দুই মাস দশ বারো দিন হবে বিলিং করানো কি পারেন পাঁচশো টাকা দাম বারো হাজার পাঁচশো ভাই টান লাগছে ভাই অনলি পড়বে বারো হাজার পাঁচশো জি ভাইয়া তারপরে সম্পূর্ণ করে দাম দিয়ে দিবো ভাই জানি ভাই কি পাঠা দেখবেন এটা এটা ভাইয়া হল তোতা

আর এটা কি ভাইয়া আপনার বিটলের ক্রস বিটলের ক্রস নাইনটি পারসেন্ট আচ্ছা আচ্ছা একদম দেখুন উন্নত ক্রস জি ভাইয়া বলে কথা যাবে ভাইজান ভাইয়া নতুন চারদার নতুন দেখাই এই দেখা দিচ্ছি তো সেক্ষেত্রে যে বাচ্চাটা বাচ্চাটা আসছে বাচ্চা ছিল আপনার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ভাই আচ্ছা আচ্ছা এটা কি বাচ্চা ভাই এটা ভাই মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা যে ছেড়ে দেওয়া বাচ্চাটা এই যে বাচ্চাটা দেখেন এই যে দারুণ একটি বাচ্চা দেখছেন বাচ্চা

বাচ্চার গেটার দুটা দেখেনি বাচ্চা কিন্তু জি এই যে দেখুন তো সেক্ষেত্রে না কমাস করে বয়স বয়স ভাইটা মোটামুটি চার মাস আচ্ছা চার মাসের মতো তাই না যেমন ডাবল পারবে আর সেক্ষেত্রে ভাই যান একটা মেয়ে একটা পাঠা নাকি জি ভাই এটা পাঠার বাচ্চা পাঠা বাচ্চা যে একই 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 মায়ের ভাই একই জোড়া একটা মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা জি ভাই জনসথে দেখাচ্ছেন ভাই পাঠা বাচ্চা যে পাঠার বাচ্চা কি মায়ের কি জোরার বাচ্চা এই দেখেন এই যে আর বাচ্চার গেট দেখেন ভাই বাচ্চা দেখছেন

মাইজান জি ভাই কি দেখাবেন বলুন এ বিটলের ক্রস বিটলের ক্রস হ্যাঁ জি সুন্দর একটা কালারে জি ভাই তো এই ছাগলের বয়সটা কেমন বয়সটা ভাইয়া কবলে দাঁত ভাঙছে দেখেন দাঁত ভাঙছে জি আচ্ছা কবলে কিন্তু দাঁত ভাঙছে এই ছাগলটার বর্তমান কি অবস্থা হয়েছে বর্তমান অবস্থা ভাইয়া এটা আড়াই মাস হলো বিডিং করান দুই মাস হবে এটা এই দেখেন এটা শিকার হচ্ছে রানিং ছাগল ভাই আচ্ছা কি পাঠাইছে ভাই এটা ভাই বিটল পাঠা দেয় বিলিং করেন না সব এক বাড়িরই ছাগল ভাই এক খামারেরই ছাগল দামটা কেমন নিয়ে নিছে দামটা কোনো দর্শককে কেটে নিলে এটা বাচ্চার দামে দিব ভাই অনলি 11500 অনলি 11500 জি ভাই তারপরে সম্পন্ন করো তো আমার রানিং গামিন দুইটা ছাগল জি ভাই জানার 500 কম 11000 11000 জি ভাই একবার অফার প্রাইস জি ভাই অফার প্রাইস জি ভাই অসাধারণ ফিটনেস একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই জি ভাই দারুন একটি ছাগল জি এটা কি জাতের ছাগল বিটল বিটল জি মার্বেল চোখ দেখেন তাও 90% তাও 90% একেবারে উন্নত জি উন্নত এই যে দেখতে পাচ্ছেন তো ভাইজান এটা আর বয়সটা কেমন যাচ্ছে বয়সটা ভাই নতুন চার দাঁত মার্বেল চোখ আমপাতা কান জি যে দেখুন একবার দেখা দেন ভাই এই দেখেন ভাই নতুন চার দাঁত আচ্ছা নতুন চার দাঁত হাইটে কেমন যাচ্ছে হাইটে ভাইয়া বত্রিশ প্লাস ৩২ প্লাস হ্যাঁ জি ছাগলটা কিন্তু সুঠাম দে জি ভাইয়া এই যে দেখুন মানে সিংটা যদি চলে আসতো তাহলে হয়ে পারে শিং নাই দেখি শিং হালকা তো কবজ ভাই জি জি দুধের রেকর্ড ছিল দুই লিটার এই সামনে সপ্তাহ সপ্তাহে ভিডিওতে বলা ছিল ভাই কিন্তু পালনটা শুকাইছে তাও দেখেন টাঙ্কিটা দেখছে আ টাঙ্কি না থাকলে দুধ হবে না ভাই জি জি এই যে দেখুন দেখেন এই যে দুই বাটি দেখেন একবারে কি ল্যা প্রচুর পরিমাণে দুধ রয়েছে আর এই ছাগলটা ভাই আমি এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম প্রবাসী বড় ভাই তিনি অ্যাডভান্স দিয়েছিল তার মানে ছাগলটা ওনার বাসা সমস্যার কারণে নিতে আর নেই আচ্ছা আচ্ছা দুধের কম হবে না অল টাইম দুধ হবে 10 লিটার সর্বনিম্ন দুধ হবে আচ্ছা আচ্ছা বর্তমান অবস্থা কি অবস্থা বর্তমান অবস্থা ভাই আরে আড়াই মাস হলো বিডিং করেনো আড়াই মাস জি কি পাঠাতে ভাই এটা ভাই নাগরা বিটল পাঠাতে বিডিং করেনো নাগরা বিটের পাঠাতে বিট করানো জি ভাই ছাগল থেকে 100% বাচ্চা পাওয়া সম্ভব জি ভাই আচ্ছা এই ছাগলটার দামটা কেমন নেবেন এই ছাগলটা কোনো দর্শক কেটে নেয় আমি অনলি 29000 টাকা দাম নেব ভাই অনলি পড়বে 29000 জি ভাই তারপরে কি সম্পূর্ণ খরচ থাকছে তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব একটা যদি বাচ্চা হয় 100 বাচ্চার টাকাও না ভাই জি জি মানুষ ভাই জি ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি জি ভাই মানে ছাগলটা দেখুন

দুই বাটি একেবারে রানিং দুই বাটি একেবারে দুধের ভরপুর জি জি আচ্ছা এই ছাগলের দামটা কেমন নেবে এই ছাগল কোন দোষ নে তিরিশ হাজার পাঁচশো টাকা দাম নিবো তিরিশ হাজার পাঁচশো জি ভাইয়া তারপর সম্পন্ন করে ঘরে দাম দিয়ে দিবো ভাই জি ভাই আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছেন জি ভাইয়া এটা কি জাতীয় ছাগল এটা বাঘা তোতা ভাই বাঘা তোতা জি ভাইয়া কালারটা কিন্তু ছাপা কালার দারুণ জি এই যে দেখতে তো সেক্ষেত্রে ভাই জানি এর বয়সটা কেমন যাবে বয়সটা এখনো দাঁতেই নাই ভাই এখনো দাঁতে নাই না ভাই এই ভাই বলেন কি এত বড় ছাগল কবলে ঘুরে দাঁত হ্যাঁ দুধের দাঁত ভাই এই ছাগল তো অনেক বাড়বে জি ভাইয়া

কারণ জি রাখা যাচ্ছে না এই যে দেখতে পাচ্ছেন হাইটে কেমন ভাই হাইটে ভাই এটা 39 39 জি 1 ইঞ্চি কম বেশি হতে পারে আচ্ছা 1 ইঞ্চি কম বেশি হতে পারে আর দেখুন সে ক্ষেত্রে বিশাল সাইজের জি ভাই আর সুঠাম ধরের জিনিস জি তো ভাই এটা লাইভ আউট কেমন হতে পারে লাইভট বাই ভাই এটা 80 85 80 80 85 কেজি এরকম লাইভট হতে পারে দেখুন একবারে বুক পরিমাণ চলে আসে জি ভাই ভাই কয় দাতেটা এটা ভাই এখনো দাঁতে নাই কি বলেন জি ভাই এই দেখেন কবলে দাঁত ভাঙছে একটা দেখা দেন এই দেখা দিচ্ছি ভাই কবলে একটি দাঁত ভাঙছে জি মানে অবিশ্বাস্য ভাই জি মানে একটি দাঁড়াই দেখেন বাচ্চা দেখেন জি এই যে এ কতবার হবে জানেন বিশাল বিশাল সাইজের আর পঁয়তাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি হলেও যে বাংলাদেশের সবসাইতে বড় পাঠা তা না বাচ্চা তাই বাচ্চা তাতেই অবস্থা হ্যাঁ যখন বড় হবে তখন কেমন ওইটাই তো আর আট দাঁতের পাঠা বিয়াল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি হলে যে বাংলাদেশের সবচেয়ে বড় পাঠা তা না জি জি

তো সেক্ষেত্রে এই ছাগলটা দুটো বাচ্চা একেবারে কালারফুল আছে ভাই জি ভাই এই যে দুটাই কি মেবাজানা খাসি বাচ্চা না না একটা এটা এটা হলো খাসির বাচ্চা সেটা এটা খাসি আর এটা মে আচ্ছা খাসি আর মে জি এই যে চোর আমারে দুধ খাবে জি ভাইয়া দুধ তো খাবে ভাই এই যে দেখুন মানে সুন্দরভাবে দুধ খায় জি তো বাচ্চা দুটাই বেশ কিন্তু ভালো এই যে মিটে মিটে দুধ খায় ভাই মিটে মিটে দুধ খাবে জি আচ্ছা

পাঁচশো জি ভাইয়া তারপরও সবার সম্পূর্ণ করে আমি দিয়ে দিব তিনটা মিলে পনেরো হাজার পাঁচশো বুঝবাই জি ভাই কি দেখাবেন এবার এটা যেমন আবারই খাচ্ছি ভাই করসে আচ্ছা ক্রসের বেশ ভালো মানে

যদি এক বছর পালতে পারে জি যাতে বাসাবাড়িতে পালবে শক করে ওই জন্য ভাই জি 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 কুরবানু বুঝবে আদা খাদ্য দিতে হবে জি দামটা কেমন একটা দামটা কোনো দশকের জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো অনলি পুরো পনেরো হাজার পাঁচশো জি সেক্ষেত্রে মানে সই করা যায় না আর যেন আপনি বললেন পনেরো টাকা দাম তারপর সম্পন্ন করে দাম দিয়ে দেবো পনেরো হাজার টাকা তারপর সম্ভব দিয়েছেন জি মাউস ভাই জি ভাই সুপার কোয়ালিটি একটি সাউল দিতে জি ভাইয়া এটা কি যাচ্ছে হায় বি তেল

এই যে দুই বার দেই দুধ বাড়াচ্ছে দেখছেন দুধটা শুকাই আছে ভাই দুধের অবস্থাটা ভালো দেড় লিটার পর্যন্ত দুধের রেকর্ড এই দেখেন পানি হয়ে গেছে মানে দুধ শুকাই আছে এ পানি হয়ে হইছে জি জি এই হলো অবস্থা এটার হাইট কেমন ভাই হাইটে এ 32 ইঞ্চি ভাই 32 ইঞ্চি জি এ হচ্ছে বিষয় দামটা কেমন পড়বে দামটা কোনো 10000 টাকা নয় অনলি 22500 টাকা দাম দিব অনলি পড়বে 22500 জি ভাই সম্পূর্ণ আছে আর ভাই সম্পূর্ণ করে জাম দিয়ে দিব ভাই জি ভাই সুপার হিট একটা জিনিস দিতে আছে জি ভাই এটা কি হচ্ছে এটা ভাই জিবলা তোতা জিবলা তোতা

ফিট করানোর জন্য চলে যাচ্ছে ভাই জি ভাই দারুণ একটা জিনিস দেখতে পাচ্ছি জি ভাইয়া পাঞ্জাব বিটেল পাঞ্জাব বিটেল জি বেশ ভালো মানের জি ভাইয়া একেবারে উন্নত ক্রস একেবারে উন্নত উন্নত ক্রস জি ভাইয়া অনেকে বলবে হ্যান্ডেড জি জি এটা তো অবশ্যই তো সেই ক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে এটার বয়সটা ভাইয়া চার দার ছিল ছয় দাদাতে সব আমার খামার উপযোগী ছাগল বিক্রি করিবা চার দার ছিল ছয় দাঁত তাই না জি আচ্ছা দেখেন ভাই দাঁতটা জি ভাই দাঁ তো অবশ্যই দেখাই দিবো ভাই এই দেখেন এই নতুন হাইটে কেমন জানান সাউন্ড হাইটে ভাই এটা বত্রিশ তেত্তিরিশ এই যে দেখুন সেক্ষেত্রে বর্তমান কী অবস্থা রয়েছে বর্তমান হচ্ছে এটা তিন মাস তিন মাস জি ভাইয়া কী পাঠাতে ভাইজন এটা ভাইয়া বিটেল পাঠাতে দেখানো বিটেল পাঠাতে কিন্তু দেখানো আছে তাই না জি ভাইয়া আচ্ছা আচ্ছা রানিং তো রানিং ভাই পুরো বাচ্চা ছিল জি ভাইয়া এইতে দেখাই দিচ্ছি ভাই জি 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 সব দেখাই দিবো ভাই রানিং এই এই দেখেন একবারে আঠা হয়ে যাচ্ছে যে হয়ে যায় একেবারে কেটার কেমন আসবে এই ছাগলটা কোন দর্শক কাছে যদি না অনলি 26500 টাকা দাম 26500 জি ভাই সম্পূর্ণ কাজ থাকছে তারপরে সম্পূর্ণ করে জাম দিয়ে দিব আবারো পাঠা দেখা জি কি জাতের পাঠা এটা এটা ভাই তোতাপুরি তোতাপুরি জি দারুন একটা জিনিস জি ভাই বিশাল সাইজের জি আচ্ছা ভাইজান এটা কত যাবে এটার ভাই এখনো দাতেই নাই এখনো দাতে নাই না বাচ্চাই চাই দেখি আচ্ছা বলেন কি এই যে মানে বলে দাঁত একটা বলে দাঁত আছে তাই না এই যে দেখুন তো সেক্ষেত্রে বিট কত পারবে জি বিট করাতে পারবে ভাই বিট কত পারবে এই পাড়াটার হাইট কেমন যে বানাবো হাইট ভাই 37 38 37 38 জি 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 মানে 2 ইঞ্চি কম বেশি হতে পারে তাই না 1 আ ইঞ্চি কম বেশি হবে 1 আ ইঞ্চি কম বেশি হতে পারে কারণ এই পাড়াটা কিন্তু অলরেডি মাপা তাই না জি ভাই মাপা ভাই মাপা রয়েছে এই হচ্ছে বিষয় তো সেই ক্ষেত্রে ভাই জান এটার অংশ দেখা দেবো জি ভাই অংশ দেখাই তো দিব ভাই এই দেখেন এই জনসটা আমরা দেখে দিলাম দুটোই টিম ঠিকঠাক করেছে রানিং কিন্তু একটি বিডার রানিং বিডার ভাই এই যে দেখুন কি অবস্থা তো দামটা কেমন দামটা ভাই এই ছাগলটা তো আমি বিক্রি করছিলাম বুঝছেন আচ্ছা উনি হয়তো একই অবস্থায় এটা ওই যে বিটেল ছাগলটা আর ওই জিপলে বাটারা এক প্রবাসী ভাই নিছিল। লোক উনি টাকা অ্যাডভান্স দিচ্ছে এই তো দিবে এরকম করে রেখে দেওয়া ইচ্ছে আমাকে তারপরে আর ফোন ধরে না আচ্ছা আচ্ছা আর যেই ছাগল কিনেন বাড়িতে বুঝে শুনে তারপরে ছাগল নেবেন ভাই অবশ্যই দামটা কেমন পড়বে দামটা কোনো দর্শক যদি নেয় অনলি এটার দাম নিব বা হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো জি তারপরেও আপনার সম্পর্ক থাকছে তারপরে সম্পূর্ণ খরচ দাম দিয়ে দেবো ভাই আচ্ছা সম্পূর্ণ খরচ কিন্তু মাথা দিয়ে দেবে আর এটা দাম দর করা যাবে ভাই জি দাম দর করা যাবে ভাই

আচ্ছা অনলি বিশ হাজার টাকা তারপর কি একটু দাম দর পাওয়া যায় সীমিত কিছু বিশাল সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি ভাই জি ভাইয়া এটা কি জাতের পাঠা এটা হরিয়ানা ভাই 100% হরিয়ানা 100% হরিয়ানা জি ভাইয়া মানে পাঠাটা দেখুন বিশাল সাইজের সুঠাম ভাইয়া এই এই পাঠাটা লাইভ ওয়েট কেমন হতে পারে লাইভ ওয়েট ভাই এটা কয় কেজি হবে 100 কেজি মানে দেখুন মানে এত বিশাল সাইজের হুষ্টপুষ্ট একটা জিনিস জি ভাই আর হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা সম্পূর্ণ কিন্তু দেখেন দেখলে বুঝা যাবে ভাই অনেকেই তো বলে আর খামারের বিডারি হ্যাঁ বিডারি হলো মেন জি সব বিডার থাকতে হবে অনেকে গল্প দেয় আমার খামারে বিডার আছে এ আছে ওই আছে গল্প দিলে হবে না প্রমাণ করতে হবে দেখাতে হবে জি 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 কারণ একটা জিনিস আর এটা দেখুন একবারে শঙ্খ সিং এর এবং কিন্তু বড় ফোল্ডিং কান জি ভাই দেখতে পাচ্ছেন

হাজার টাকা দাম পড়বে তাই না আচ্ছা সেক্ষেত্রে এটার দামটা পাওয়া যায় সীমিত কিছু ভাই সম্মান সমানি জি খালি তো হলেই হবে না এই যে